আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে তৈরি করছি একটি ভাইরাল রেসিপি। দেখে তো বুঝতেই পারছেন আজকের রেসিপিটি কী নিয়ে এসেছি। তো ডিম মামার যে ভাইরাল রেসিপি ডিমের, সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। তো এখানে ডিমের ভিতরে যে পুরটা দিব, আমি মশলার যে পুরটা হয় সেটার জন্য এখানে আমি শসা, টমেটো, পেঁয়াজ কুচি, লবণ, চিলি ফ্লেক্স আর দিয়ে দিয়েছি এখানে সামান্য ম্যাগি মশলা। আর এখানে 1.5 থেকে 2 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম টমেটোর সস। আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতার সস, এটা প্রাণের ধনিয়া পাতা সস। এই সসটা ব্যবহার করলে টেস্টটা খুব ইনহ্যান্স হয়, তাই এইখানে প্রায় 1 চা চামচ পরিমাণে ধনিয়া পাতার সসটা দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা সরিষার তেল। এখানে প্রায় 1 চা চামচ পরিমাণে সরিষার তেল দিয়েছি। এবং সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, একটু নরম নরম করে মিশাতে হবে যেন ডিমের ভিতরে পুরটা সুন্দরভাবে দেয়া যায়। আপনারা চাইলে এই যে মশলাটা তৈরি করেছেন, চাইলে শুধু পেঁয়াজ এবং টমেটো দিয়েও করতে পারবেন। তো আমি এখানে শসা আরও কিছু নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি টেস্টের জন্য কিছুটা লেবুর রস 1 চা চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি টেস্টটা যেন ব্যালেন্স হয় সেজন্য চিনি, 1 চামচ পরিমাণে চিনি দিয়েছি। এখন সবগুলো উপকরণ আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, আর এই তো মশলাটা রেডি। এখন আর কোনো কাজ নেই, ডিমটা কাটবেন মাঝে দিয়ে, ডিমটা কেটে মশলাটা ভিতরে দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে ডিমের ভাইরাল রেসিপি। তো এইখানে আপনারা চাইলে এই মশলাটার মধ্যে কাসুন্দিও ইউজ করতে পারেন। আমার যেহেতু কাসুন্দিটা পার্সোনালি ভালো লাগে না, তাই আমি আজকে এখানে কাসুন্দিটা ইউজ করিনি। যদি আপনারা চান আপনাদের টেস্ট অনুযায়ী যে কোনো জিনিস এখানে আরও অ্যাড করতে পারেন। তো এখন ডিমগুলোকে মাঝে দিয়ে একটু কেটে নিচ্ছি, পুরোপুরিভাবে কাটছি না, অর্ধেক পরিমাণে কেটে নিচ্ছি। এই কেটে নেওয়া স্থানেই এই মশলাটাকে দিব এখন। এই তো দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু পুরোপুরি কাটিনি, পুরোপুরি কাটবেন না, তাহলে মশলাটা সুন্দরভাবে বসানো যাবে না। তো এই তো মাঝে দিয়ে ডিমটাকে কেটে এর মধ্যেই এই সসটা দিয়ে দিলাম। তো সবগুলো ডিম এভাবেই আমি ফিল আপ করে দিয়েছি। তো এখন তৈরি হয়ে গেল আমার ভাইরাল মামার ভাইরাল ডিম। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আমার কাছে খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছিল। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিপাস কিচেন অ্যান্ড ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।